সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, অনেক দিন পর এই ঔষধ রিলেটেড অর্থাৎ ঔষধের ডিলারশিপ ব্যবসা নিয়ে আবারও একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি। তো অবশ্যই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, অর্থাৎ আমার কথাগুলো যদি মনোযোগ সহকারে আপনি শেষ পর্যন্ত শুনেন, তাহলে আশা করি ওষুধের ডিলারশিপ সম্পর্কে এ টু জেড আপনার একটা পূর্ণাঙ্গ অভিজ্ঞতা অর্জন হয়ে যাবে আর ঔষধ ডিলারশিপ ব্যবসা সম্পর্কে একটা সম্পূর্ণ ধারণা হয়ে যাবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করি। ভিউয়ার্স, আপনারা ইদানিং ফেসবুক খুললেই কিন্তু দেখতে পান যে বিভিন্ন ধরনের যে ইউনানি ফার্মাসিউটিক্যালগুলো রয়েছে সেগুলো আপনাকে লোভনীয় বিজ্ঞাপন দিতেছে যে তারা উপজেলা ভিত্তিক ডিলারশিপ নিয়োগ দিচ্ছে মাত্র অল্প টাকায়, বিনা জামানতে। তো এরকম কিন্তু অনেক কোম্পানি রয়েছে যারা আপনার ফেসবুকে, ইউটিউবে বিজ্ঞাপন দিয়ে থাকে। বিশেষ করে কিছু কিছু কোম্পানি ইউনানিগুলো আমি বলতেছি, আবার ফার্মাসিউটিক্যাল না। ফার্মাসিউটিক্যাল ভালো মানের কোম্পানি কখনোই কিন্তু ডিলারশিপ নিয়োগ দেয় না, বা তাদের এই ডিলারশিপ যে সিস্টেমটা ওই রকম না। তো অবশ্যই কিন্তু ডিলারশিপ কোন কোন কোম্পানি নিয়োগ দেয়, যেগুলো কোম্পানি ইউনানি কোম্পানি। তো আশা করি আপনি যেহেতু ওষুধ নিয়ে ব্যবসা করবেন, কিছু না কিছু অভিজ্ঞতা হলেও আপনার রয়েছে। ইউনানি কোম্পানি কোনগুলো এবং ফার্মাসিউটিক্যাল কোম্পানি কোনগুলো আশা করি আপনি জানেন, বুঝেন। তো ভিউয়ার্স, আপনি কেন ইউনানি কোম্পানির ডিলারশিপ নেবেন বা নেবেন না, আমি আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তারপর ফার্মাসিউটিক্যাল কোম্পানি বিষয়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। আজকে শুধু ইউনানি সম্পর্কে আলোচনা করব। ভিউয়ার্স, আপনি যে বিজ্ঞাপনগুলো দেখতে পান ফেসবুক বা ইউটিউবে যে ইউনানি কোম্পানির যে ডিলারশিপ নিয়োগ দিচ্ছে, আপনি তাদের কাছ থেকে যে প্রাইসে প্রোডাক্টগুলো কিনে নিয়ে আসবেন, প্রোডাক্টগুলো যে আপনার কাছে তারা একেবারে বিক্রি করে দেবে। আপনি এক লাখ টাকার প্রোডাক্ট কিনলেন, কোম্পানিকে এক লাখ টাকা দিয়ে কিন্তু তাদের কাছ থেকে আপনার প্রোডাক্টটা আনতে হবে। এখন আপনার প্রোডাক্ট প্রতি তো একটা প্রাইস পড়বে, তাই না? তারা তো অনেক কিছু বলবে যে এসআর এসআর এত পার্সেন্ট, মানে এসআর কমিশন এত পার্সেন্ট, টিডি এত পার্সেন্ট, ডিটি এত পার্সেন্ট। তো বিষয়গুলো হচ্ছে সব পার্সেন্ট বাদ দিয়ে আপনাদের একটা প্রাইস পড়বে। আপনি খেয়াল করে দেখতে পারবেন, আপনি যে টাকা দিয়ে একটি প্রোডাক্ট কিনতেছেন, সেম সেম প্রোডাক্ট, একই উপাদানের সমজাতীয় প্রোডাক্ট এর চেয়ে কম দিয়ে আপনি লোকাল মার্কেট থেকে কিনতে পারবেন।
এবং কিছু কিছু প্রোডাক্ট রয়েছে যে প্রোডাক্টগুলো কোম্পানি থেকে আপনি কিনবেন, অর্থাৎ আপনি ডিলার, আপনি কোম্পানির কাছ থেকে কিনে নিয়ে আসলেন, এই প্রোডাক্টের যে প্রাইসটা থাকবে, আপনাকে তারা যে প্রাইসটা ধরবে এর চেয়ে কম মূল্যেও কিন্তু খোলা মার্কেটে এই প্রোডাক্ট পাওয়া যায়। তো ইউনানি কোম্পানির সিস্টেমটা একটু ভিন্ন। তো আমি একটা অসুবিধার কথা আপনাকে বললাম। এখন আপনি আমার কাছ থেকে মনে করেন আপনি কোম্পানির কাছ থেকে প্রোডাক্ট কিনে নিয়ে আসলেন, আমার কাছে বিক্রি করতে গেলেন, আপনি কিন্তু ডিলার। তো আমার কাছ থেকে আমার কাছে যখন বিক্রি করতে আসবেন, আপনার প্রোডাক্টটি আমি কেন রাখবো? যদি আপনার প্রোডাক্ট আপনার কাছ থেকে যে মূল্যে আমি রাখবো তার চেয়ে আমি কম অন্য কোথাও পাই, তাহলে কি আমি আপনার কাছ থেকে প্রোডাক্ট রাখবো? আপনি যত ডিলার হোক হন না কেন বা যত কোম্পানির লোক হন না কেন, আমার আপনার কাছে আমি প্রোডাক্ট রাখবো না, কারণ অন্য জায়গায় আমি এসে কম পাই, তাহলে আপনার কাছ থেকে আমি কেন রাখবো? প্রশ্ন। এটা ব্যবসায়িক ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো ভিউয়ার্স, দুই নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার একটা প্রোডাক্ট যদি কিনা পড়ে পঞ্চাশ টাকা, মানে আপনার কাছ থেকে আমার পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হবে প্রোডাক্টটা পাইকারি, সমজাতীয় প্রোডাক্ট, অর্থাৎ আপনার কোম্পানি না হোক অন্য কোনো কোম্পানি, সমজাতীয় একই উপাদান, হ্যাঁ সমজাতীয় প্রোডাক্ট যদি আমি অন্য কোথাও থেকে পঁয়তাল্লিশ টাকা দিয়ে কিনতে পাই, তাহলে আমি কখনোই আপনার কাছ থেকে প্রোডাক্টটা রাখবো না। এটা কিন্তু আপনার মার্কেটিংয়ের সেকেন্ড একটা বড় সমস্যা। তো এবং ইউনানি কোম্পানিগুলো ঠিক এভাবেই কিন্তু চলে। তো আবার দেখেন আপনি ইউনানি কোম্পানি এক লাখ টাকা ওষুধ কিনে নিয়ে আসলেন, এক লাখ টাকা ওষুধ কিনে নিয়ে এসে আপনি ঠিক মার্কেটিং করলেন, বুঝলাম আপনার অভিজ্ঞতা দিয়ে মার্কেটিং করলেন, ফার্মেসিতে ওষুধ দিলেন। একটা ফার্মেসি যখন আপনার কাছ থেকে এক হাজার টাকার ইউনানি ওষুধ রাখবে, তখন আপনাকে টাকা দিবে একশো বা দুইশো টাকা, বললে বাকি টাকা পরে নিন। আপনি একটা দোকানে পাঁচ হাজার টাকা ওষুধ দিলেন, এক সপ্তাহ পরে পরে তারা টাকা জমা দিবে আপনার কাছে দুইশো, একশো, তিনশো এরকমভাবে। তো কারণ কারণ তারা এই ইউনানি কোম্পানির ওষুধগুলো কিনে অভ্যস্ত এবং এভাবেই তারা কিনে ডিউতে, অর্থাৎ বাকিতে তারা প্রোডাক্টগুলো কিনে এবং ধীরে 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 একশো দুশো টাকা করে কিস্তিতে তারা তাদের মূল্য পরিশোধ করে। তো দেখা যাচ্ছে আপনি তিন লাখ টাকা ইনভেস্ট করলেন, প্রথম চালান, এই তিন লাখ টাকা সম্পূর্ণটাই মনে করেন মার্কেটে বাকি থাকবে। পরবর্তীতে আবার তিন লাখ টাকা আনলেন, ওষুধ কিনে নিয়ে আসলেন, বা দুই লাখ টাকা ওষুধ কিনে নিয়ে আসলেন, বা এক লাখ টাকা ওষুধ কিনে নিয়ে আসলেন।
আবার দিলেন মার্কেটে। এবং আপনার কি করতে হবে, এই প্রতি সপ্তাহে সপ্তাহে গিয়ে দোকানে দোকানে কালেকশন করে আপনার বাকি ওঠাতে হবে। দশটা দোকানে গেলেন, ভিজিট করলেন, আপনার পাঁচটা দোকানে আপনাকে টাকা দেবে, তো কি একশো দুশো তিনশো টাকা। যে জায়গায় আপনি দশ হাজার টাকা পাবেন সেই জায়গায় গেলে আপনার কালেকশন হবে তিনশো টাকা চারশো টাকা। তো আপনি যদি মনে করেন যে না ঠিক আছে, আমার হিউজ পরিমাণে টাকা রয়েছে, মার্কেটে যদি আমি পাঁচ লাখ টাকা ইনভেস্ট করি, মার্কেটে পাঁচ লাখ টাকা বাকি থাকে আমার, তাহলে আমার কোনো সমস্যা নেই, আমি এই সপ্তাহে সপ্তাহে মাসে মাসে কিস্তিতেও টাকা নেব, তাহলে ভিউয়ার্স আপনার জন্য কিন্তু এটা একটা পারফেক্ট ব্যবসা, প্রচুর লাভ লাভবানের একটি ব্যবসা। আপনি যদি মনে করেন যে পাঁচ লাখ টাকা মার্কেটে থাকবে আর পাঁচ লাখ টাকা আমার মাল থাকবে, দশ লাখ টাকা টোটাল, তাহলে কিন্তু আপনি আপনি মান্থলি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এই টোটাল কালেকশন করতে পারবেন এবং পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব এই ইউনানি ওষুধ বিক্রি করে। তবে আপনাকে হিউজ পরিমাণে টাকা ইনভেস্ট করতে হবে এবং মার্কেটে প্রচুর পরিমাণে বাকি রাখতে হবে আপনাকে। তো ভিউয়ার্স আশা করি একটু ধারণা পেলেন এই ইউনানি ডিলারশিপ বা ওষুধ সম্পর্কে। তো আমি আমার লাস্ট আপনার কাছে বা আপনাদের কাছে যে আমার যে আপনাদেরকে যে আমি মেসেজটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনার যদি অল্প পরিমাণে টাকা থাকে, অর্থাৎ অল্প টাকা থাকে আপনার কাছে, অল্প ক্যাশ অল্প থাকে, তাহলে আপনি কোনো কোম্পানি ডিলার নেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো কোম্পানি ডিলার নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা নিয়ে চলে যাবেন পাইকারি হোলসেল মার্কেটে। এখন অনেকেই বলে ভাই ওষুধের হোলসেল মার্কেট কোথায়? ভাই ওষুধের হোলসেল মার্কেট হচ্ছে ঢাকা মিটফোর্ড। পুরো বাংলাদেশের যে যত হোলসেল মার্কেট রয়েছে সবচেয়ে বৃহত্তর হোলসেল মার্কেট হচ্ছে ঢাকা মিটফোর্ড। এবং প্রতিটা বিভাগে বা প্রতিটা জেলায় কিন্তু জেলা ভিত্তিক একটা করে হোলসেল মার্কেট থাকে। আপনারা চাইলে নিজ নিজ জেলার যে হোলসেল মার্কেট রয়েছে সেখানে গিয়ে আপনি আন্ডার রেটের বা ইউনানি হোক বা ফার্মাসিউটিক্যাল হোক, হ্যাঁ যে কোনো আপনি যেটা নিয়ে স্বাচ্ছন্দ্যবোধ মনে করবেন এমন চার পাঁচটা কোম্পানির পনেরো থেকে বিশটা প্রোডাক্ট সিলেক্ট করে কিনে নিয়ে আসবেন। এবং খেয়াল রাখবেন যে কোম্পানির কোনো এমপিও নেই, অর্থাৎ মার্কেটিং প্রমোশন অফিসার নেই, সেই সব কোম্পানির ওষুধ কিনবেন। এখন যদি আপনি স্কোয়ারের মাল কিনে নিয়ে আসেন এক লাখ টাকার, হ্যাঁ আপনি মার্কেটে নিয়ে যাবেন, দেখবেন যে স্কোয়ারের যে আপনার কোম্পানির লোক রয়েছে, স্কোয়ারের যে এমপিও রয়েছে, তারা আপনার চেয়ে কম মার্কেটে বিক্রি করতেছে। তখন আপনি কি মাল নিয়ে কী করবেন, বসে থাকবেন? আপনার তো লাভই হবে না, লস হবে আরও, আপনার যাতায়াত যে ভাড়া রয়েছে সেটাও লস হবে। আর সেটা এভাবে আপনার খোলা বাজারে কিন্তু আপনি এভাবে মার্কেটিং করতে পারবেন না।
যেগুলো কোম্পানি এমপিও রয়েছে এবং কিন্তু করা যায় না, হ্যাঁ, একটা বৈধতা নেই। তো আমি বলবো যে কোম্পানির মার্কেটে এমপিও নেই সেই কিছু কোম্পানির প্রোডাক্ট নিয়ে আপনি মার্কেটে কাজ করতে পারবেন, এটা নিশ্চিত। কারণ কিছু কিছু কোম্পানি রয়েছে যেগুলো ফার্মাসিউটিক্যাল কোম্পানি, খুব ভালো মানের কোম্পানি এবং তাদের হিউজ পরিমাণের প্রোডাক্ট রয়েছে, প্রোডাক্ট কালেকশনও ভালো। তো তারা কিন্তু মার্কেটিং যে খরচটা হয় সেটা তারা করে না, মার্কেটে কোনো এমপিও নেই, তারা সরাসরি প্রোডাক্টটা কী করে খোলা বাজারে বিক্রি করে দেয়। তো সেই প্রোডাক্টে আপনি মার্কেটে কাজ করতে পারবেন। মালের রেটও কিন্তু আন্ডার রেট, অনেক আন্ডার রেট, কারণ তারা সব কিছু মার্কেটিং খরচ সব কিছু বাদ দিয়ে কিন্তু তারা একদম ফিক্সড প্রাইসটা নির্ধারণ করে তারা খোলা বাজারে ছেড়ে দেয় মালটা। যেমন রয়েছে আপনার এলবিয়ন ফার্মাসিউটিক্যাল, ব্যানহাম আছে, ব্যানহামের এমপিও রয়েছে, তারপরে এটা মালটা আন্ডার রেটে পাওয়া যায়। অ্যাড্রুকের রয়েছে, ফার্মিকের রয়েছে, তারপর আপনার এরকম আরও অনেক যেত, যেমন জেনিথ ফার্মাসিউটিক্যাল রয়েছে। তো এরকম আরও অনেক ফার্মাসিউটিক্যাল রয়েছে যেগুলো মার্কেটে কোনো এমপিও নেই, ওপেনলি খোলা বাজারে আপনি এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক ভিউয়ার্স, যাই হোক ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি মনোযোগ সহকারে শুনেছেন, আশা করি একটু হলেও উপকারে আসবে আপনার। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটুকু জানিয়ে দেবেন। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, Olpo Puji পরিবারের সদস্য হয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খুদা হাফেজ।